অবশেষে চাপের মুখে ভারত ছেড়েছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বর্তমানে তিনি আরব আমিরাতের আজমাইন শহরে আশ্রয় নিয়েছেন বলে কয়েকটি সূত্র নিশ্চিত করেছে তবে কখন কিভাবে ভারত ত্যাগ করেছেন সে বিষয়ে জানা যায়নি ধারণা করা হচ্ছে দেশটি আজমাইন শহরে শেখ হাসিনার বিশ্বস্ত কর্মী শামীম ওসমানের বাসায় আশ্রয় নিয়েছেন তিনি সেখানে তার বোন শেখ রেহানাও আছেন এর আগে গত পাঁচ আগস্ট দেশ ত্যাগ করে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা এরপর থেকে তিনি ভারতে অবস্থান নেন সেখান থেকে ইউরোপ আমেরিকা ও মধ্যপ্রাচ্যের বেশ কয়েকটি দেশে আশ্রয় চেয়েও ব্যর্থ হন এর আগে সংযুক্ত আরব আমিরাতে শেখ হাসিনা আশ্রয় চাইলে দেশটি রাজি হয়নি ব্রিটেন যুক্তরাষ্ট্র ও মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশগুলোও আড়াইশোকে আশ্রয় দিতে অস্বীকার জানায় তবে এখন কোন প্রেক্ষাপটে এবং কি শর্তে আজমাইন শহরে শেখ হাসিনাকে আশ্রয়ের অনুমতি দিয়েছে সে সম্পর্কেও সুনির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি দেশটির আজমাইন শহরে শেখ হাসিনা ঠিক কতদিন অবস্থান করবেন এবং তার পরবর্তী গন্তব্য কোথায় সে বিষয়ে নিশ্চিত করে কোনো তথ্য পাওয়া যায়নি ছাত্র জনতার গণ মুখে গত পাঁচ আগস্ট দেশ থেকে পালিয়ে ভারতে অবস্থান নেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এরপর আট আগস্ট অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণ করেন ডক্টর মোহাম্মদ ইউনুস শেখ হাসিনার প্রায় ১৬ বছরের শাসনামলে দুর্নীতি অনিয়ম দুঃশাসন আর অসংখ্য বিচার বহির্ভূতভাবে হত্যাকাণ্ডের জন্য শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের দাবি উঠেছে বিভিন্ন মহলে সে প্রক্রিয়ায় কাজও করছে অন্তর্বর্তী সরকার ফিরোজ আলম দিন